বাহাত্তর জন স্ত্রী, বলবেন না কিছু? বেজার? আমাকে বাড়ির পাশে একজন দুই বোর জ্বালায় বাড়ি থাকতে পারে না, বারো মাস কাল তবলিগি থাকে, আর অড্ডন বউ থাকলে জান্নাত তো দূরি কথা, দোজকেই থাকতে পারি না, পারি কওয়া যায় না। এই চিনতে ভয় পাচ্ছেন নাকি? কোনো টেনশন নাই, জান্নাতে হুররা কোনো গ্যাঞ্জাম করে, দুনিয়ার দুই বউ তো মারামারি বাঁধায়, ঠিক না? দুইজনে চুল ছিঁড়াছিঁড়ি কামড়া কামড়ি মারামারি বাড়ি বাড়ি বাঁধায়, মাঝে দুইজন এসে আপনার পর হামলা করে। কি জন্য করে? জাগতিক যে স্বার্থ আছে সে স্বার্থের অভাবের কারণে, তাই তো নাকি বলেন? স্বার্থের অভাবে। আর জান্নাতের মধ্যে স্বার্থের কোনো অভাবই নাই। ওই জান্নাতে বাহাত্তর জন হুর এসে কোমর দুলায় দুলায় আপনার সামনে ড্যান্স করবে আর গান গাইবে, আরবিতে গান গাবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার। তারা গান গাবে আর বলবে আমরা চিরকাল আছি, চির সুন্দরী, আমাদের চেহারার ভিতরে ভাস পড়বে না। আল্লাহর কিরে আপনার কোনো দোকানে যে একটা ফেয়ার অ্যান্ড লাভলি কিনে আনা লাগবে না। আমাকে এ চেহারা হলো স্টাই একের ওয়াটার প্রুফ এবং বার্ধক্য প্রুফ, এ বুড়ো হয় না। নাহনুল খালেদাতু ফালা নাবিদু, কোনোদিন আমরা শেষ হব না। নাহনু নায়েমাতু ফালা নাবাসু, আমরা কোনোদিন, আমরা যে নিয়ামতের সাথে আছি, যে সৌন্দর্যের সাথে আছি, এই সৌন্দর্যের মধ্যে কোনো ঘাটতি নাই। নাহনুর রাজিয়াতু নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু, আমরা চিরকাল আপনার পর খুশি আছি, কোনোদিন বেজার হব না। বাজার কম হয়ে গেছে বলে রাগ হবো, আমাদের সাথে রাত সময় কম দিয়েছেন বলে রাগারাগি করবো, শাড়ি চুড়ি কম দিয়েছেন বলে রাগারাগি করবো, এমন কোনো ঝামেলা আপনাদের সাথে আপনার সাথে আমাদের কোনোদিন বাঁধবে না। আমরা আপনার পর খুশি, আপনি আমাদের পর খুশি। কাজে বাহাত্তর ডানা বাহাত্তর হাজারও যদি হয় তাহলে কোনো টেনশনের কারবার নেই, ঠিক না? এরপর হয়তো বলবেন যে এত বৌদি কি হবে, কি করবেন সেই দিন করার সময় বুঝবেন, আগের থেকে করার দরকার নেই। এরপরেও যদি কম হয়ে যায়, প্রত্যেক মাসে জান্নাতের ভিতরে একটা বাজার হবে, বাজারের নাম বউ বাজার। বাজারের নাম কি? বউ বাজার। এই বউ বাজারে আর কিছু কিনতে পাওয়া যায় না, মাছ শাক পুঁই শাক মুই শাক ডাটা ডুটো এগুলো লিচু মিচু কিনা, ও জায়গা খালি বউ কিনতে পাওয়া যায়। আপনার এই বউ কিনবেন প্রত্যেক মাসে এক হাজার। কন্যা সুবহানাল্লাহ। এই জান্নাত কি জন্য মানি তাদা ভাইন্না মাই হাতে দিই, এগুলো বলার আমার দরকার আছে। কারণ বিষয় যদি আমার বিষয়টা যদি রেজাল্ট যদি আমার ভালো মনে হয়, প্রতিদান যদি ভালো বুঝি, তাহলে তার পিছনে যত পরিশ্রম আমি করতে রাজি আছি, ঠিকই ঠিক না? চাকরিতে যদি ভালো বেতন পাই তাহলে তার জন্য যত পরিশ্রম করতে রাজি আছি। ব্যবসায় যদি ভালো ফলা ভালো আছে তাহলে ওই ব্যবসা করতে যত পরিশ্রম করতে রাজি আছি। ক্ষেত খামারে যদি ভালো ফসল আসে তাহলে সেই ক্ষেতের ভিতরে সব করতে রাজি আছি। কাজেই আমার এই জান্নাতের এই ফলাফল এত ভালো, এ যদি আমি বুঝি তাহলে তার পিছনে যত পরিশ্রম করতে রাজি আছি না। নামাজ পড়তে হলে পড়বো কি পড়বো না, রোজা রাখতে হলে রাখবো কি রাখবো না, তিলাওয়াত করতে হলে করবো কি করবো না। একটু বলেন, আপনি কি সাততলা বিল্ডিং এ খুশি থাকবেন নাকি ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা পাইলে বেশি খুশি হবেন? ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বেশি খুশি না? পাবলিক কেউ কেউ আছে যে আরে আমরা তো নামাজ কালাম যাও একটু পড়ি, কতজন তো মোটেই পড়ে না, তাতে উনি বুঝতেছে যে উনি বাড়ি কিছু কামাই ফেলেছে।
আখেরাতের ব্যাপারে আপনি এই অল্পের মধ্যে বাড়ি তুষ্ট থাকেন, ইবাদতের ক্ষেত্রে আপনি অল্পের মধ্যে খুব তুষ্ট থাকেন। আমরা তো যাও একটু করি, করতে তো মোটেই ভরে না, তাতে আমরা তো তাকে চাইতে বেশ খানিক আগে ভেস্তে যাব, কিন্তু তুমি যে গোড়ার ডিম পড়তেছো তা হচ্ছে কি হচ্ছে না তারই বা ঠিক, এটা তোমার জানা নাই। দরকার কতটুকু সেইটুকু কি তুমি বুঝে নেছো? কষ্ট পাচ্ছেন নাকি? আমাদের স্বভাব এরকম। দুনিয়ার ব্যাপারে আমরা এবার এরকম কানাত করি না। আরে আমি যাও এখন ভ্যান তো চালাই খাচ্ছি, আর একজন তো তাও পাচ্ছে না, তা তো কর না। আপনি তো ভ্যান চালানোর পরে কিছুদিন পর আবার অটো কেনার চিন্তায় আছেন, কিছুদিন অটো চালানোর পরে এরপর আবার চার চাকা কেনার চিন্তায় আছেন। কেন আপনি নীরব থাকেন? আমার তো ভ্যান অলিও আছে, আর একজনের তো তাও নাই, তাই আমি ভ্যানই চালাই খাই, এই আর বাড়বো না, এ তো কোনোদিন কর না। যা আখেরাতের ব্যাপারে গেলে আমি তো আলহামদুলিল্লাহ একটু জানি, অনেকে তো মোটেই জানেন, আমার অত বড় দালানের দরকার নাই, কোনো মতে সাততলারটা ভালোই যথেষ্ট। এটাই হলো আপনার বঞ্চিত আর মাহরুম হওয়ার একটা সূত্র। কাজে আমার ফিকির থাকতে হবে, আমার ফিকির থাকতে হবে। দিয়েছেন না ইনশাআল্লাহ? এর জন্য আপনাকে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতওয়ালা কোরআনটাও শিখতে হবে। কথা বলতে যে সরে চলে আসছি। আল্লাহ পাক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিলেন, ওমা আলাইকা ইল্লাল বালাগ, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, দুঃখ নিয়েন না, হিদায়াতের জিম্মাদারি আপনার হাতে না, হিদায়াতের জিম্মাদার আপনি না, হিদায়াতের জিম্মাদার কে? একটু কান্না কে? ইন্নাকা লা তাহদি, আপনি যাকে খুশি তাকে হিদায়াত দিতে পারবেন না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে আল্লাহ হিদায়াত দেন। এক দুই কথার মধ্যে হিদায়াত পেয়ে যায়, কথা না শুনে হিদায়াত পেয়ে যায়। হযরত ওমর ইবনে খাত্তাব খলিফাতুল মুসলিমিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের কাছে কি বলেন, নবী পাকের কাছে হিদায়াত আনতে জন্য রওনা দেয় নাই, নবী পাকের কল্যাণ আনার জন্য রওনা দিয়েছিল। কিসসা সবাই জানেন, ঠিক না? হুজুরের মাথা আনতে গেছে, যাইয়া উনার বোনের বাড়ি ঢুকে সে জায়গা যে দেখে যে তারা সূরা তাহা পড়তেছে, সূরা তাহা তেলাওয়াত করতেছে। সূরা তাহার একটা আয়াত ওনার ভিতরে এমন ভাবে হিট করছে, ওনার বোন বনাই কলেমার দাওয়াতও দেয় নাই। সেখানে হযরত খুবাইব খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উস্তাদ ছিলেন, সেও ওনাকে কলেমার দাওয়াত দেয় নাই, পড়তেও বলে নাই, যার বোন বনাই তারাও পড়ে নাই। দেখে একটা চামড়ার গায়ে আয়াত লেখা, সূরা তাহার একটা আয়াত লেখা, কুল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার। এই আয়াতটা ওমর লেখাপড়া জানে, চামড়ার গায়ে শুধু আয়াতটা চোখে পড়ছে, আর ওই চামড়ার আয়াতের থেকে হযরত ওমরের ভিতরে আয়াতটা ঢুকে গেছে। হযরত ওমরের বোন বলেন, আমার ভাই যখন ওই আয়াতের দিকে তাকাইছে, আমারে পিটাইছে তো আগে পর্যাপ্ত পিটেন, আমার ভাই যখন আয়াতের দিকে তাকাইছে, আমার মনে হলো যেন আমার ভাইয়ের চোখ দিয়ে, আমার ভাইয়ের মুখ থেকে একটা কালো কি যেন বেরোয় গেল।
ভিতরে যা কুফরির অন্ধকার ছিল ওইটা বেরোয় গেছে।
ভিতরে যা কুফরির অন্ধকার ছিল ওইটা বেরোয় গেছে।
আর ইতিমধ্যে দেখি ওই চামড়ার থেকে যেন একটা লাইট আমার ভাইয়ের চোখের দিকে যে ঢুকছে।
আর ইতিমধ্যে দেখি ওই চামড়া থেকে একটা লাইট আমার ভাইয়ের চোখের দিকে যে ঢুকছে,
আর এতটুকু ওমর হেদায়েত পেয়ে গেছে।
আর এতটুকু ওমর হেদায়েত পেয়ে গেছে।
মিস্টার আবু জাহেল নবী পাকের কাছ থেকে প্রায় দুই হাজারের উপরে মুজিজা দেখছে।
মিস্টার আবু জাহেল নবী পাকের কাছ থেকে প্রায় দুই হাজারের উপরে মুজিজা দেখছে।
এই আবু জাহেল দুই হাজারের উপরে মুজিজা।
এই আবু জাহেল দুই হাজারের উপরে মুজিজা।
নবী পাক যতবার চ্যালেঞ্জ দিয়েছে আবু জাহেল ফেল করছে।
নবী পাক যতবার চ্যালেঞ্জ দিয়েছে আবু জাহেল ফেল করছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মুজিজা, আর খেয়াল করতেছেন না মনে হয়?
নবী আলাইহিস সালামের একটা মুজিজা, আর খেয়াল করতেছেন না মনে হয়?
এই আটা আটি করে, এই তালবি আলিমরা আটে কে?
এই আটা আটি করে, এই তালবি আলেমরা আটে কে?
এ হুজুররা এগুলো এই আটা বন্ধ করেন না।
এ এই আটা বন্ধ করেন না।
আপনারা যারা দাঁড়িয়ে আছেন জায়গা পাচ্ছেন না বিদায় নাকি?
আপনারা যারা দাঁড়িয়ে আছেন জায়গা পাচ্ছেন না বিদায় নাকি?
একটু বসলে ভালো লাগবে।
একটু বসলে ভালো লাগবে।
দাঁড়ায় থাকলে মনে হয় যেন আপনাদেরও পছন্দ হচ্ছে না নাকি, কি দেখি এরকম একটা এলোমেলো ভাব আমার কাছে ঠায়, একটু বসে বললি ভালো।
দাঁড়ায় থাকলে মনে হয় যেন আপনাদেরও পছন্দ হচ্ছে না নাকি কি দেখি এরকম একটা এলোমেলো ভাব আমার কাছে ঠেয়, একটু বসে বললি ভালো।
নবী আলাইহিস সালাম মেরাজে গিয়েছিলেন, স্বপ্নে না সরাসরি?
নবী আলাইহিস সালাম মেরাজে গিয়েছিলেন, স্বপ্নে না সরাসরি?
একটু কথা কন, স্বপ্নে না সরাসরি?
একটু কথা কন, স্বপ্নে না সরাসরি?
সরাসরি গিয়েছিলেন।
সরাসরি গিয়েছিলেন।
তো নবী যখন এই মেরাজের কিসসা শুনাইলেন, সাহাবায়ে কিরামরাও প্রথম প্রথম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কেউ কেউ পড়ে গেছে, পরে সবাই জায়গা মতো চলে আসে।
তো নবী যখন এই মেরাজের কিসসা শুনাইলেন, সাহাবায়ে কিরামরাও প্রথম প্রথম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কেউ কেউ পড়ে গেছে, পরে সবাই জায়গা মতো চলে আসে।
এই কিসসা আশপাশে যখন ছড়িয়ে পড়ছে, আবু জাহেলের কাছেও চলে গেছে।
এই কিসসা আশপাশে যখন ছড়িয়ে পড়ছে, আবু জাহেলের কাছেও চলে গেছে।
তা আবু জাহেল এসে কইতেছে, বাতিজা একদিন যা কইছো না কইছো, মানলি মানলাম, না মানলি না মানলাম, তোমার দলে সে কথা শুনে অনেকেই দুর্বল হয়ে তোমার দলে চলে যাচ্ছে, কিন্তু এই এই দুই তিন দিন হলে একটা কথা শুনতে তুমি এক হতে গেছো কে?
তা আবু জাহেল এসে কইতেছে, ভাতিজা, একদিন যা কইছো না কইছো, মানলি মানলাম, না মানলি না মানলাম, তোমার দলে সে কথা শুনে অনেকেই দুর্বল হয়ে তোমার দলে চলে যাচ্ছে, কিন্তু এই এই দুই তিন দিন হলে একটা কথা শুনতে তুমি এক হতে গেছো কে?
কি কাকা জান?
কি কাকা জান?
কয় তুমি নাকি তোমার আল্লাহর বাড়ি গেছিলে, মেরাজ আরশে আজিমে গেছিলে?
তুমি নাকি তোমার আল্লাহর বাড়ি গেছিলে, মেরাজ আরশে আজিমে গেছিলে?
হয় চাচা জান গেছিলাম।
হয় চাচা জান গেছিলে।
কয় সে তোমার আল্লাহর তোমার ব্যাপার, তোমার হয়তো হাত ধরে টাইন দিয়ে উপরে নিয়ে গেছে, গেলি যেতে পারে, কিন্তু সাথে যে আর কিছু বাজে কথা কও এইটা কইও না।
সে তোমার আল্লাহ তোমার ব্যাপার, তোমার হয়তো ধরে টাইম দিয়ে উপরে নিয়ে গেছে, গেলি যেতে পারে, কিন্তু সাথে যে আর কিছু বাজে কথা কও এইটা কইও না।
কয় আর কি কই?
কয় আর কি কই?
তুমি বলে এই জায়গাতে মদিনায় গেছো সেই এক রাত্রি, সেই জায়গা থেকে ফিলিস্তিন গেছো, ওই জায়গাতে আবার ইসরায়েল গেছো, সেই জায়গাতে আবার গেছো ইসি কি কয় মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি, সোহাইব আলাইহিস সালামের বাড়ি ওয়া দিয়ে চলে, তারপরে গেছো আর এক জায়গা, তারপরে মুসা আলাইহিস সালামের যেই তুর পাহাড়ে আল্লাহ নবুয়তি দিয়েছে সেই জায়গা গেছো, এরপরে ফিরে বাইতুল মুকাদ্দাসে যে ইমামতি করছো, এই কথাগুলো বাদ দিয়ে আটটুক কইও।
তুমি বলে এই জায়গাতে মদিনায় গেছো সেই এক রাত্রি, সেই জায়গা থেকে ফিলিস্তিন গেছো, ওই জায়গাতে আবার ইসরায়েল গেছো, সেই জায়গাতে আবার গেছো ইসি কি কয় মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি, সোহাইব আলাইহিস সালামের বাড়ি ওয়া দিয়ে চলে, তারপরে গেছো আরেক জায়গা, তারপরে মুসা আলাইহিস সালামের যে পাহাড়ে আল্লাহ নবুয়তি দিয়েছে সেই জায়গা গেছো, এরপরে ফিরে বাইতুল মুকাদ্দাসে যে ইমামতি করছো, এই কথাগুলো বাদ দিয়ে আটটুক কইও।
হুজুর কাছে আসা জান যা গেছি তা কব তো অসুবিধে কি?
হুজুর কাছে আসা যান যা গেছি তা কব তো অসুবিধে কি?
আর ওটা সুকার।
আর ওটা সুকার।